আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আজকে কথা বলবো মানব সম্পদ বিভাগে যারা কর্মরত আছেন, জুনিয়র লেভেলে যারা কর্মরত আছেন। আজকে ভিডিও স্পেশালি আপনাদের জন্য। আপনাদের খুব কমন একটি প্রশ্ন থাকে যে ইন্টারভিউ বোর্ডে কেমন প্রশ্ন হয়ে থাকে, জুনিয়র অফিসার, অফিসার এই লেভেলে কেমন প্রশ্ন হয়ে থাকে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন এর আগের ভিডিওতে, বা অনেকে আপনারা কমেন্টস করে জানতে চেয়েছেন এই সংশ্লিষ্ট ভিডিও দেন। তারই ধারাবাহিকতায় একটি বাস্তব উদাহরণ আপনাদের সামনে আজকে শেয়ার করব। গতকালকে আমার Facebook page Factory HR Admin and Compliance Association R Factory HAC Association, hack অ্যাসোসিয়েশনে এক ভাই উনি পোস্ট করেছেন এবং উনি চারটি কোশ্চেন দিয়েছেন এবং এই চারটি কোশ্চেন প্যাটার্ন কেমন হবে সেটা জানতে চেয়েছেন। সময় সাপেক্ষর কারণে গতকালকে আমি এটা সমাধান দিতে পারি নাই। আজকে আপনাদের সকলের সামনে শেয়ার করার উদ্দেশ্য হলো যেন আপনারাও এটা সম্বন্ধে একদম সুনির্দিষ্ট তথ্য জানতে পারেন এবং অথেন্টিক লয়ের রেফারেন্সে, বাংলাদেশ লেবার ল রেফারেন্সে যেন আপনারা প্রশ্নের অ্যান্সারগুলো করতে পারেন, সেই দিক নির্দেশনার হিসেবে আজকের ভিডিওটি আপনাদের জন্য। আশা করি আপনারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই ধরনের কোনো ধরনের কোনো কনফিউশন থাকবে না এবং পরবর্তীতে আপনারা যদি কোনো ভিডিওতে আপনারা কোনো ইন্টারভিউতে যান তাহলে কিন্তু আপনারা খুব সহজেই আপনারা প্রশ্ন দিতে পারবেন এবং লয়ের রেফারেন্স দিয়ে কিন্তু আপনারা প্রশ্নের উত্তরগুলো দিতে পারবেন। তো চলেন আমরা বেশি দেরি না করি, আমরা সরাসরি ভিডিওতে দেখে নিই। যেভাবে প্রশ্নগুলো ছিল ঠিক উনি যেভাবে উপস্থাপন করেছে ঠিক সেভাবেই আমি আপনাদের সামনে তুলে ধরছি। ইন্টারভিউ কর্মকর্তার প্রশ্নগুলো ছিল এমন। প্রথম প্রশ্ন ছিল স্যালারি ইনক্রিমেন্ট কিসের উপর নির্ভর করে, বেসিক না গ্রস? সাধারণত স্যালারি ইনক্রিমেন্ট বছরে কত পার্সেন্ট হয়ে থাকে? তো এই প্রশ্নের উত্তর জানার জন্য আমি সরাসরি চলে যাচ্ছি 20শে ডিসেম্বর 2023-এ পোশাক শিল্পের যে গেজেট ছিল সেই গেজেটের রিফারেন্সটা আমি আপনাদের সামনে দেখাতে চাই। যেহেতু আপনারা লয়ের রিফারেন্সে আমি আপনাদের সামনে কথা বলবো, সেহেতু আমি 20শে ডিসেম্বর 2023-এ পোশাক শিল্পের যে গেজেট ছিল সেই গেজেটটি থেকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখেন এখানে প্রথম প্রশ্ন বেসিক থেকে হবে না গ্রস থেকে হবে? তো অবশ্যই এটা বেসিক থেকে হবে। তার যে বেসিক থাকবে সেই বেসিক থেকে কিন্তু তার ইয়ারলি ইনক্রিমেন্টটা হবে। এখন কথা হচ্ছে ইয়ারলি ইনক্রিমেন্টটা কত পার্সেন্ট হবে? দেখেন এখানে খুব সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে 5% হারে তার বেতন বৃদ্ধি হবে। তো এটা হলো পোশাক শিল্পের গেজেট, 20শে ডিসেম্বর 2023-এ এটা প্রকাশিত হয়েছিল এবং এটা 5% করে সেখানে উল্লেখ করা ছিল। যেহেতু যেই ভাই প্রশ্নটি করেছেন উনি হচ্ছে টেক্সটাইলের সম্বন্ধে জানতে চেয়েছে, এটা হলো টেক্সটাইলের গেজেট। টেক্সটাইলের গেজেট 4 এপ্রিল 2024-এ একটি গেজেট হয়েছিল। সেই গেজেটেও কিন্তু সেম কটন ও টেক্সটাইল শিল্পের, সেখানেও কিন্তু সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে মূল মজুরি থেকে কিন্তু ইনক্রিমেন্ট হবে এবং মূল মজুরির 5% ইনক্রিমেন্ট হবে, সেই বিষয়টা কিন্তু এখানে সুস্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। এবং কিভাবে উল্লেখ করা হবে এবং কত পার্সেন্ট ইনক্রিমেন্ট হবে সেটা ব্যাখ্যা আকারে এখানে কিন্তু প্রকাশ করা হয়েছে। সুতরাং এখানে যদি আপনি 7%, 8% বলেন তাহলে কিন্তু আপনার প্রশ্ন উত্তর ভুল হবে, যে কারণে এটা সঠিক উত্তর হবে বেসিক এবং ইনক্রিমেন্ট, ইয়ারলি ইনক্রিমেন্ট হবে 5% হারে। কিন্তু ম্যানেজমেন্ট বিবেচনা করলে তাকে 5%-এর জায়গায় 10%ও দিতে পারে। তার যদি কর্মদক্ষতা অনুযায়ী স্যাটিসফাইড থাকে তাহলে সেক্ষেত্রে ম্যানেজমেন্ট চাইলে 10%ও দিতে পারে, তবে কোনোভাবেই 5%-এর নিচে কোনো প্রতিষ্ঠান তাকে দিতে পারবে না। আরেকটি বলা হয়েছে দ্বিতীয় নম্বর প্রশ্ন, একজন কর্মী নিয়োগের ক্ষেত্রে তার ব্যাকগ্রাউন্ড চেক করতে হবে কিভাবে, শ্রম আইন অনুযায়ী এটা বলা হয়েছে। তো একজন কর্মী যখন নিয়োগ করা হয় তখন কিন্তু আমরা যখন তাকে নিয়োগ করি তখন কিন্তু তার সাথে আমরা অনেক কথা বলি এবং তার সমস্ত ডকুমেন্ট চেক করি, পাশাপাশি তার সাথে কথা বলি। এখন কথা হচ্ছে যদি কোনো শ্রমিক নেশাগ্রস্ত থাকে বা শারীরিকভাবে অক্ষম থাকে বা অনেক কিছুই থাকে, তো সেক্ষেত্রে কিন্তু তার ব্যাকগ্রাউন্ড চেক করার জন্য প্রথম কথা হচ্ছে ডাক্তারি পরীক্ষা আমরা করে থাকি। তো ডাক্তারি পরীক্ষা করে কিন্তু সে ফিজিক্যালি ফিট কিনা সেই বিষয়টা কিন্তু আমরা দেখে থাকি এবং তার সাথে কথা বলার সময় তার ফেস দেখে কিন্তু আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করতে পারি যে আসলে সে নেশাগ্রস্ত কিনা। যদি তার কথায় কিছু যদি কথাবার্তায় যদি মনে হয় সে নেশাগ্রস্ত, তাহলে আমরা তার পূর্বের যে কোম্পানি আছে সেই পূর্বের কোম্পানি থেকে কিন্তু তার ব্যাকগ্রাউন্ডটা আমরা নিতে পারি যে সেখানে তার রিপোর্ট কি ছিল। এবং 3 নম্বর যে প্রশ্ন আছে, 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে যে একজন শ্রমিক যদি বিনা অনুমতিতে অনুপস্থিত থাকে তাহলে মানব সম্পদ বিভাগ কিভাবে তার এই বিষয়টি ডিল করবে এবং কিভাবে তাকে ফাইনাল সেটেলমেন্ট করবে। যে কারণে তাকে যদি কোনো একজন স্থায়ী শ্রমিক বিনা অনুমতিতে ফ্যাক্টরিতে 10 দিনের অধিক সময় অনুপস্থিত থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এই ফরম্যাটটা মেনটেন করতে হবে। এটা হচ্ছে আপনাকে বলা হয় লেফটি লেটার। এই লেফটি লেটারটা আপনাকে মেনটেন করতে হবে। এই লেফটি লেটারের তিনটা ধাপ আছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। এই তিনটি ধাপ, এটা হলো প্রথম রেজিস্টার ডাকযোগে এটা প্রেরিত করতে হবে, তার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানায় প্রেরণ করতে হবে এবং সেখানে উল্লেখ থাকবে যে আপনি এত তারিখ থেকে কর্তৃপক্ষের অনুমতি বাদে আপনি ফ্যাক্টরিতে উপস্থিত হচ্ছেন না, কেন উপস্থিত হচ্ছে না এটার কারণ ব্যাখ্যা দিয়ে তাকে ফ্যাক্টরিতে যোগদান করার জন্য বলা যাচ্ছে। এটা হচ্ছে প্রথম লেফটি লেটারের চিঠি। এটা আপনাকে ডাকযোগে প্রেরণ করতে হবে এবং একটি কপি পার্সোনাল ফাইলে রাখতে হবে। এবং দ্বিতীয়ত, যদি সে এই 10 দিন সময় দেওয়ার পরে যদি সে ফ্যাক্টরিতে যোগদান না করে তাহলে তাকে আরও একটি চিঠি ইস্যু করতে হবে। সেখানে তার প্রথম যেদিনকে চিঠি পাঠানো হয়েছে সেই ডেট থেকে সেই ডেটটা মেনশন করে তাকে আরও 7 দিনের সময় দিতে হবে এবং আরও 7 দিন সময় দিয়ে সেই ডেটটা মেনশন করে তাকে কাজে যোগদানের জন্য বলতে হবে এবং আরেকটি চিঠি তার স্থায়ী ঠিকানায় এবং বর্তমান ঠিকানায় প্রেরণ করতে হবে এবং ডাকযোগে যে প্রেরণ করছেন সেটার যে রসিদটা আছে সেটাও কিন্তু আপনার পার্সোনাল ফাইলে সংযুক্ত করতে হবে। এই দ্বিতীয় চিঠি প্রেরণ করার পরে যদি কোনো শ্রমিক কাজে অনুপস্থিত থাকে বা কাজে যোগদান না করে, তারপরে কিন্তু আপনাকে 3 নম্বর চিঠিতে একদম ফাইনাল যেটা আছে সেটা প্রেরণ করতে হবে। এখানে আপনি ডেট মেনশন করবেন, প্রথম এত তারিখ থেকে আপনি প্রথম চিঠি পাঠিয়েছেন 10 দিনের সময় দিয়ে, তারপরে আপনি আরও 10 দিনের সময় দিয়ে দ্বিতীয় চিঠি পাঠাইছেন এবং 3 নম্বরে আবার আত্মপক্ষ সমার্জনের জন্য আরও 7 দিন আপনি সময় দিয়েছেন। সেই বিষয়টা উল্লেখ করে লাস্ট একদম আপনি তার যেদিনকে অনুপস্থিত ছিল সেই ডেট থেকে তিনি চাকরি থেকে পদত্যাগ করেছে সেই বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে এবং এই 3 নম্বর চিঠির মাধ্যমে তার লেফট লেটার কিন্তু কমপ্লিট হয়েছে বলে তার ফাইনাল সেটেলমেন্ট করা হবে এবং তার যদি কোনো পাওনা থাকে তাহলে অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট থেকে সংগ্রহ করার জন্য সেই কথাটা কিন্তু সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এবং ফাইনাল সেটেলমেন্ট কিভাবে হয় এটা আমার আগের ভিডিওগুলোতে আমি দিয়েছি, সেগুলো আপনারা দেখে নেবেন। এবং লাস্টে বলা হয়েছে কোনো কর্মীর বিরুদ্ধে যদি অসৎ কোনো অভিযোগ থাকে তাহলে কোম্পানি কি ব্যবস্থা নিতে পারবে। এই জন্য আপনাকে সরাসরি বাংলাদেশ শ্রম আইন 2006-এর 23-এর 4 নম্বরের যে 10টি পয়েন্ট আছে সেই 10টি পয়েন্ট আপনাকে অবলম্বন করতে হবে। এই 10টি পয়েন্টে খুব সুস্পষ্টভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে। তো এখানে প্রথমত হচ্ছে 4-এর খ এবং খ নম্বরে খুব উল্লেখ করা হয়েছে মালিকের ব্যবসা বা সম্পত্তি সম্পর্কে চুরি, আত্মসাৎ, প্রতারণা বা অসাধুতা। তো এই খ নম্বরটা কিন্তু উনি এই খ নম্বরটা কিন্তু ওনার যেই বিষয়টা জানতে চেয়েছে সেই বিষয়টা হলো 23-এর 4-এর খ নম্বর। এই অপরাধে যদি দণ্ডিত হয় তাহলে কিন্তু সরাসরি কর্তৃপক্ষ তাকে বরখাস্ত করতে পারবে এবং এই জন্য কিন্তু কোনো ধরনের কোনো বেনিফিট উক্ত শ্রমিক পাবে না। বাংলাদেশ শ্রম আইন 23-এর 4-এর 10টি পয়েন্ট আছে, 10টি পয়েন্টের মধ্যে 2টি পয়েন্ট খ এবং ছ, এই দুইটি পয়েন্টে যদি কোনো শ্রমিক বরখাস্ত করা হয় তাহলে কিন্তু কোনো ধরনের কোনো ক্ষতিপূরণ ওই শ্রমিক, উক্ত শ্রমিক পাবে না। যেহেতু এখানে বলা হয়েছিল যে আপনার অসৎ পদ্ধতি অবলম্বন করে, তো সেক্ষেত্রে এটা খ নম্বরের আওতায় পড়ে, সে কারণে উনি ওনাকে এই অসৎ আচরণের কারণে খ নম্বরের অভিযোগে তাকে বরখাস্ত করা যাবে। এই অনুযায়ী তিনি কোনো ধরনের কোনো ক্ষতিপূরণ পাবেন না। এটি ছিল উপরোক্ত 4টি চারটি প্রশ্নের সুনির্দিষ্ট সমাধান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কোনো কনফিউশন থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে কমেন্টস করার জন্য বলা যাচ্ছে। সাথে সাথে আমি যতটুকু জানি সেই বিষয়টা আপনাদেরকে সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা মানব সম্পদ বিভাগে কর্মরত আছেন, আপনাদের এইচআর রিলেটেড বা ইন্টারভিউ রিলেটেড প্রশ্ন ইন্টারভিউতে এই ধরনেরই হয়ে থাকে, তার বাস্তব উদাহরণ আপনাদের সামনে তুলে ধরলাম। যেহেতু একজন ভাই এই ইতিমধ্যে একটি কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তাকে এই প্রশ্নগুলো করেছিল এবং তিনি আমাদের গ্রুপে জানতে চেয়েছিলেন যে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে, তার পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।